পড়ুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি আলিহি। দুঃখ যদি দাও প্রভু, শক্তি দিও প্রভু সহিব। দুঃখ যদি দাও প্রভু, শক্তি দিও প্রভু সহিব। জীবনটারে কবুল করো কুরআন হাদিস বুঝিবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি আলিহি। ঐতিহ্যবাহী গাবুরা বাসাখালী জামে মসজিদের উদ্যোগে ও এলাকাবাসীর সহযোগিতায় দশম বার্ষিকী তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা রুহুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আজকের মাহফিলের প্রধান আলোচক হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব। আজকের মাহফিলে এছাড়াও অনেকেই আলোচনা করবেন। মাহফিলে উপস্থিত স্টেজে উপবিষ্ট ছাত্র ভাই এবং প্যান্ডেলে উপবিষ্ট দিনদার পরহেজগার ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে ইসলাহের মোম শ্রদ্ধেয় মা এবং বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি কারা কারা হাত উঁচু করি। সকল প্রশংসার মালিককে সবখানে প্রশংসা করবো একজনের, চিল্লায় বলুন তিনি কে? সর্বখানে সর্ব অবস্থায় একজনের প্রশংসা করতে হবে, চিল্লায় বলুন তিনি কে? কেউ যেটা দেখে না দেখেন কে? কেউ যেটা শোনে না শোনেন কে? কেউ যেটা দেন না দেন কে? সেই নিয়ামতের প্রশংসা করতে হবে। আর একবার চিল্লায় বলে আল্লাহু আকবার, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হে নবী, আপনি যদি তাদের সাথে কঠোর, তাদের সাথে খারাপ আচরণ করতেন, হে নবী, তারা তোমার পাশ থেকে সরে যেত, তারা তোমার পাশ থেকে সরে যেত, তোমার সাথে তারা থাকতো না। কাজেই আপনি তাদের ক্ষমা করে দিন এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা করুন, আর তাদের সাথে জটিল বিষয়াদি সম্পর্কে পরামর্শ করুন। অতঃপর যখন কোন কাজ করতে যাবে, যেমন আজকের মাহফিল অনেক পরামর্শ অনুযায়ী আজকের মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন পরামর্শের মাধ্যমে কাজ সম্পাদন করবে। সুবহানাল্লাহ। এজন্য পরামর্শ করে কাজ করতে হবে। যে কোনো কাজ করি না কেন প্রশংসা করতে হবে এবং পরামর্শ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় সাহাবায়ে কেরামগণকে নিয়ে বসলেন, পরামর্শে বসলেন, উহুদ যুদ্ধ করতে হবে, কেমনে কি করা যায়, কিভাবে যুদ্ধ পরিচালনা করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে নিয়ে বসলেন, আলোচনা শুরু করে দিলেন। তাদের মধ্যে একজন সাহাবী, সে সাহাবী কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী বললেন, আল্লাহ রাসূল, যুদ্ধটা মদিনার বাইরে যে করলে ভালো হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনলেন। এই ব্যক্তি ছিল অন্য একটি যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি, বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি। এক যুবক তার পরামর্শ নিলেন, নেওয়ার পর সকল সাহাবী তার বিপরীত পরামর্শ দিলেন। সম্মানিত উপস্থিত আমার লাস্ট ফিনিশিং, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রায় টানলেন, উহুদ যুদ্ধটা মদিনার বাইরে যে হবে, মদিনার বাইরে যে হবে, সকলেই যুদ্ধে অংশগ্রহণ করল। সকলেই যুদ্ধ অংশগ্রহণ করতে লাগলো, সকলেই তৈরি হয়ে গেল যুদ্ধের জন্য, সকলেই প্রস্তুত হয়ে গেল, যুদ্ধ করার জন্য রওনা দিল। প্রতি মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হওয়ার প্রথম দিকে মুসলমানদের বিজয় ঘটল। কিছুক্ষণ পর কিছু সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের উপদেশ ভুলে যে, তার যে আদেশ সে আদেশ ভুলে যে তারা অন্য দিকে চলে গেল। মদিনার গিরিপথে তারা প্রবেশ করতে লাগলো। আল্লাহ রাসূলের কথা ভুলে যে অন্য দিকে প্রবেশ করতে লাগলো। তখন মুসলমানদের একটু পদস্থ হয়ে গেল। এজন্য যে কোনো কাজ করতে হবে পরামর্শ অনুযায়ী।
সম্মানিত উপস্থিত আমার ভাই এবং বাবাজিরা, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইন্নাল্লাহা রাফীকুন ইউহিব্বুর রিফকা ফিল আমরি কুল্লি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা কোমল, তিনি সকল ক্ষেত্রে কোমল আচরণকে পছন্দ করেন। এজন্য কোমল হৃদয় হতে হবে। কোমল হৃদয় যিনি করে দিবেন তিনি কে? একটু আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আরেকটু আওয়াজ দিয়ে বলুন তিনি কে? এরপরে ক্ষমাশীলতাকে তিনি পছন্দ করেন, কোমল হৃদয়বান মানুষদেরকে তিনি পছন্দ করেন, ক্ষমাশীল ব্যক্তিকেও তিনি পছন্দ করেন। এমন ক্ষমাশীল হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে তার চাচা সহ 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। আল্লাহ রাসূলের দন্ত মোবারক শহীদ হয়ে গেলেন। এরপর আল্লাহ রাসূল কাফেরদের, বেঈমানদের, নাস্তিকদের উপরে কোনো অত্যাচার করেননি, কোনো প্রতিশোধ করেননি। আল্লাহ রাসূল থেকে আমাদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে হবে। তার নৈতিক শিক্ষা যদি আমরা গ্রহণ করতে পারি, ইহকালীন জীবন সুন্দর, পরকালীন জীবন সুন্দর হবে। এজন্য তার দন্ত মোবারক শহীদ হয়েছে। তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবী শহীদ হয়ে গেল। এরপরেও তিনি প্রতিশোধ নেননি। এখান থেকে বোঝা যায় আল্লাহ রসুলের শিক্ষা, তার দন্ত মোবারক শহীদ হতে পারে, কিন্তু তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি যদি তাদের সাথে খারাপ আচরণ করতেন, তাদের সাথে যদি খারাপ আচরণ করতেন, তাহলে তার পাশ থেকে তারা সরে যেত। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সুন্দর আচরণ করেছেন। এটির মাধ্যমে নিশ্চয় আল্লাহ তাআলা রহমত তার উপরে ছিল। সম্মানিত উপস্থিত আমার আল্লাহ রাসূল যে ক্ষমাশীল, ক্ষমা করে দেন। আজকে বাংলাদেশের দিকে তাকালে ইসলাম, ইসলামিক দল, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের আলেম, ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে যে অত্যাচার অনাচার করা হয়, এরপরে তারা প্রতিশোধ নেয় না, তাদের মুখ থেকে বের হয় যদি কোনোদিন ক্ষমতায় আসতে পারি তাহলে তাদেরকে ক্ষমা করে দেব। কারণ এই শিক্ষা হচ্ছে দুনিয়ার শিক্ষা নয়, এই শিক্ষা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। সম্মানিত উপস্থিত আমার, এজন্য দিন কায়েমের জন্য আপনাকে রাস্তায় হাঁটতে হবে, লোকের দরে দরে হাঁটতে হবে, সবার সাথে সুন্দর আচরণ করে দিন কিভাবে কায়েম করা যায় সেই প্রচেষ্টা করতে হবে। আজকে বাংলাদেশে দেখা যায় যারা দিন কায়েম করতে চায় তাদের উপরে অত্যাচার আছে না না? তবে শুনে রাখো, তাদেরকে অত্যাচার করবে, তাদেরকে জেলে দেবে, তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাবে, তারা ওসবের কোনো পরোয়া করে না। তারা একজনকে ভয় করে একজনকে খুশি করার জন্য কাজ করে। চিল্লাই বলেন তিনি কে? সোনালি আকাশে তারারা জমিয়ে আছে, চাঁদের ওই মিষ্টি হাসি উড়াই জ্যোৎস্না, তোমার রহমের নাই তুলনা, খোদা তোমার রহমের নাই তুলনা। সোনালি আকাশে তারারা জমিয়ে আছে, চাঁদের ওই মিষ্টি হাসি ওড়াই জ্যোৎস্না, তোমার রহমের নাই তুলনা, খোদা তোমার রহমের নাই তুলনা। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।